আসসালামু আলাইকুম। fahim motors এ হচ্ছে আর একটা Sell Update হইলো। গাড়ি ময়লা অবস্থা, গাড়িটা যে কন্ডিশনে আছে এই কন্ডিশনের অবস্থায় গাড়িটা নিচে, গাড়িটা বিক্রি করলাম মাত্র মাত্র বাজে হচ্ছে হলো 9:46 বাজে। গাড়িটা জেনুইন চাকা, তারপর হচ্ছে ইঞ্জিন কন্ডিশন একদম আদোয়া অবস্থায়। মাত্র আর কি গাড়িটা নিছি, 10 মিনিটও হয় নাই গাড়িটা নিছি। গাড়িটা নিচে হচ্ছিল আমার এক বড় ভাই। আসসালামু আলাইকুম ভাই, আপনার নাম কি?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আমার নাম লিমন।
লিমন ভাই। ভাই কোথা থেকে আসছেন?
জি ভাই, ভাই চাঁদপুর থেকে আসছি।
চাঁদপুরে থেকে আসছেন? ও মাই গড, আজকে হইলো আইলো ময়মনসিংহের দিকে একজন গাড়ি সেল করলাম, আবার আজকে আইলো চাঁদপুর থেকে এই মাত্র।
জি ভাই।
ভাই চাঁদপুর থেকে কখন আসছেন?
ভাই চাঁদপুর থেকে আসছিলাম আমি সকাল 10টা বাজে আসছিলাম।
সকাল 10টা বাজে আসছেন, মানে
রামপুরাতে ছিলাম সকাল 10টা বাজে।
মানে সারাদিন ছিলেন রামপুরাতে?
সারাদিন ছিলাম রামপুরাতে, তারপর রাত 9টা বাজে আপনাদের শোরুমে আসলাম।
ও রে,
আসার পরে
আচ্ছা আচ্ছা, রামপুরাতে সব শোরুমে ঘুরছেন মোটামুটি। তাহলে আমাদের শোরুমে রাত মানে 10টার দিকে লাস্ট পর্যন্ত আমাদের শোরুমে এসে আপনার গাড়ি পছন্দ হইলো?
হ্যাঁ
এটা
হ্যাঁ, পছন্দ তো একটা বিষয় আছে না, তো দেখ
গাড়িটা আদৌ অবস্থা আপনার পছন্দ হয়েছে?
আদা অবস্থায় পছন্দ হয়েছে।
আচ্ছা, দামে কেমন পেয়েছেন ভাই? কত দিয়ে নিলেন? 24-এর মডেলের গাড়ি কয় টাকা দাম দিয়ে নিছেন ভাই গাড়িটা?
দামে আলহামদুলিল্লাহ কমই দিচ্ছেন, কিন্তু 1,68,000 টাকা, 68,000 টাকা।
কত দামটা কত? না, 1,68,000 টাকা। আদৌ যেভাবে পাইছে এইভাবে গাড়িটা বাইকে সেল করছে 1,68,000 টাকা। গাড়িটা টেস্ট ড্রাইভ তো দিচ্ছেন, টেস্ট ড্রাইভ দিয়ে কেমন লাগলো আপনার কাছে?
আলহামদুলিল্লাহ ভালো কন্ডিশন আছে।
আর গাড়ির সাথে কি কি পাইছেন? এত কাগজগুলো এইগুলো কি ভাই? এগুলা ক্যাশ মেমো, সার্ভিসিং বই, তারপর হচ্ছে হলো ভোটার আইডি কার্ড, মোটার স্ট্যাম্প সব সহ আর কি।
ক্যাশ মেমো, সার্ভিসিং বই, বোর্ডার টিকিট সব সব পাইছে, এই যে সব কিছু।
বাইরে সবকিছু দেওয়া হয়েছে। আর হচ্ছে গাড়িটা আদৌ অবস্থা, গাড়িটা কমপ্লিট করতে পারি না, গাড়িটা আনছি 10 মিনিট হয়েছে, বাইরে মাত্র কিনলো গাড়িটা, একদম দামে কম পাইছে, একদম ফ্রেশ কন্ডিশন। আর ভাই হ্যাঁ, আপনার আজকে আবার ব্যাক করবেন, চলে যাবেন আজকে না কালকে?
না, আজকে ঢাকাতে থাকবো, কালকে ইনশাআল্লাহ সকালে চলে যাবো
কালকে চলে যাবেন। আপনি কি মানে ফ্রেন্ড সার্কেল বা আত্মীয় স্বজন কি বলা যায় যে fahim motors এর কথা বলবেন তো?
ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাই,
ইনশাল্লাহ। তাহলে fahim motors আবার আসবেন ইনশাল্লাহ, দেখা হবে।
ওকে ভাই, ইনশাল্লাহ।